শয়তান যখন কোনো মানুষকে ধোঁকা দেয় তখন আসলে নেক সুরতেই ধোঁকা দেয়। মানুষের কাছে তখন এই কাজটি ভালোই মনে হয়, তার আদর্শ কিংবা তার বিশ্বাসের সাথে ওই কাজটি সাংঘর্ষিক মনে হয় না। ঠিক তেমনিভাবে কোনো মানুষরূপী শয়তান যখন মানুষকে ধোঁকা দিতে চায় তখন সে একইভাবে সুন্দর সুন্দর শব্দ চয়নের মাধ্যমে আমাদের ধর্মবিশ্বাসের সাথে তার সেই কাজের সাদৃশ্য দেখানোর মাধ্যমে মানুষদের সাথে প্রতারণা করে, মানুষদেরকে ধোঁকায় ফেলে দেয়। যেমন ধরুন, কেউ যদি সমকামিতাকে বৈধতা দিতে চায় তখন আমাদেরকে সরাসরি সমকামিতার কথা বলবে না, তখন তারা লিঙ্গ বৈষম্যের আলোচনা করবে, মানুষের অধিকার নিয়ে আলোচনা করবে এবং তারা ঘুরিয়ে পিছিয়ে বিভিন্ন শব্দের মার পেঁচে এটা বোঝাতে চাইবে যে মানুষের প্রতি বৈষম্য করা ঠিক না, লিঙ্গ বৈষম্য করা ঠিক না, সমকামীরাও যেহেতু মানুষ তাই তাদের লিঙ্গের অধিকার কিংবা তাদের ইচ্ছার অধিকার আমাদেরকে দেওয়া উচিত। তো এই আলোচনাগুলো এখন টানার একমাত্র কারণ হচ্ছে, আপনারা সম্প্রতি দেখেছেন একটি নামধারী ইসলামিক দল এবং এর নেতারা সম্প্রতি আলাপ তুলছে যে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র বানানোর জন্য। এখন আমাদের বেশিরভাগেরই মনে হবে এই কল্যাণ রাষ্ট্র তো ভালো জিনিস, আমরা তো এরকম একটি কল্যাণ রাষ্ট্রই চাই, এমনকি ইসলাম তো আমাদেরকে আসলে এরকম একটি কল্যাণ রাষ্ট্রই উপহার দেয়। প্রতারণাটা মূলত এই জায়গাতেই। ইসলামিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কারণে কোনো একটি রাষ্ট্র যদি কল্যাণ রাষ্ট্র হতে পারে, তাহলে ইসলামিক শাসন ব্যবস্থার কথা না বলে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার কথা বলার কারণ কি? এখন আপনি যদি বলেন এই কল্যাণ রাষ্ট্র শুধুমাত্র একটি শব্দ যা ব্যবহার করেছেন হিকমত হিসাবে অন্য ধর্মের মানুষদেরকে আকৃষ্ট করার জন্য, কিন্তু মূলত আপনারা ইসলামিক শাসন ব্যবস্থাই চান, তাহলে আপনাদেরকে প্রশ্ন করতে হবে আপনারা হিকমতের নামে যে ভিন্ন ধর্মের মানুষদেরকে মিথ্যা কথা বলছেন, এই মিথ্যা কথা বলার পারমিশন ইসলামে আছে কিনা? অথবা আপনারা যদি দাবি করেন যে হিকমত হিসেবে আপনারা এই কল্যাণ রাষ্ট্র শব্দটি ব্যবহার করেননি, আপনারা কল্যাণ রাষ্ট্র অর্থেই কল্যাণ রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছেন, তাহলে মুসলমানদের কাছে আপনাদেরকে এটি প্রমাণ করতে হবে যে ইসলামের একমাত্র শাসন ব্যবস্থা খিলাফা এবং শরিয়া, সেটি বাদ দিয়ে আপনারা এই কল্যাণ রাষ্ট্রের ধারণা কোথা থেকে পেয়েছেন? এবার আসুন আমরা এই কল্যাণ রাষ্ট্র সম্পর্কে একটু জেনে নেই। এই কল্যাণ রাষ্ট্রের ধারণা মূলত একটি আমেরিকান গণতান্ত্রিক ধারণা, যেখানে তারা বলে ডেমোক্রেসির মাধ্যমে তারা আমেরিকাকে একটি ওয়েলফেয়ার স্টেট বানাতে চায়, যার বাংলা অর্থ হচ্ছে কল্যাণ রাষ্ট্র। তাদের এই কল্যাণ রাষ্ট্রের মানে কি? তাদের কল্যাণ রাষ্ট্রের মানে হচ্ছে নারী পুরুষের সমান অধিকার, নারী পুরুষের অবাধ মেলামেশার বৈধতা, মানুষের যা ইচ্ছা তা করার স্বাধীনতা, সর্বোপরি মানুষের প্রবৃত্তি নিয়ন্ত্রিত একটি ফ্রি সোসাইটি, যেখানে মানুষ তার খেয়াল খুশি মতো যা ইচ্ছা তা করার স্বাধীনতা পায়। এটাই হচ্ছে তাদের ওয়েলফেয়ার স্টেট। এখন আপনারা মিলিয়ে নিন কোন ইসলামিক রাজনৈতিক নামধারী দলগুলো গণতন্ত্রের কথা বলে, তারা আগে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়। যারা মূলত আগে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তারাই তাদের গণতান্ত্রিক প্রভু আমেরিকার মতো একটি ওয়েলফেয়ার স্টেট কিংবা কল্যাণ রাষ্ট্র করতে চায়। ইসলাম কখনোই আমেরিকার মতো ওয়েলফেয়ার স্টেট করতে চায় না। ইসলাম ইসলামের মতো স্টেট করতে চায়। আমেরিকার কল্যাণ রাষ্ট্রের ধারণা এবং ইসলামের কল্যাণ রাষ্ট্রের ধারণা দুইটি পুরোপুরি ভিন্ন জিনিস। কিন্তু তথাকথিত এই ইসলামিক নামধারী রাজনৈতিক দল আমাদেরকে নেক সুরতে ধোঁকা দিয়ে আমেরিকান কল্যাণ রাষ্ট্র খাওয়াতে চায়। তাই এদের মিষ্টি মিষ্টি কথা কিংবা চতুরতাপূর্ণ শব্দের মার পেঁচে পড়ার আগে আমাদেরকে ইসলাম দিয়ে এই বিষয়গুলো যাচাই করে নেওয়া উচিত। আমাদের মুসলমানদের মধ্যে সবসময় একটি হীনমন্য শ্রেণী, একটি দালাল শ্রেণী থাকে, যারা মূলত সময়ের পরাশক্তিদের পদলেহন করে এবং ইসলামকে ইসলামের মতো করে প্রেজেন্ট না করে সেই পরাশক্তিদের আদর্শের সাথে মিল রেখে ইসলামকে আমাদের সামনে প্রেজেন্ট করে।
সোভিয়েত ইউনিয়ন যখন পরাশক্তি হিসেবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়িয়েছিল, তখনও আমাদের কিছু আলেমুলামারা বলেছিল যে সমাজতন্ত্রের সাথে ইসলামের কোনো পার্থক্য নাই। সমাজতন্ত্র সাম্য, একতা এবং শ্রমিকের অধিকার নিয়ে কথা বলে, ইসলামও তো সাম্য, একতা এবং শ্রমিকের অধিকার নিয়ে কথা বলে। কিন্তু সমাজতন্ত্রের সমতা আর ইসলামের সমতা এক নয়। ইসলামের সাম্যের কনসেপ্ট হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে যার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী প্রদান করা, আর সমাজতন্ত্রে সাম্যের কনসেপ্ট হচ্ছে সবাইকে সমানভাবে প্রদান করা, যার প্রয়োজন আছে তাকে যতটুকু দেওয়া, যার প্রয়োজন নেই তাকেও ততটুকু দেওয়া। তাই যে কোনো জীবন ব্যবস্থার সাথে ইসলামকে মিলিয়ে ফেলা মূলত একটি মেরুদণ্ডহীন, একটি হীনমন্য, আত্মপরিচয়হীন মুসলমানদের কাজ। মুসলিম হিসেবে ইসলামকে আমাদেরকে ইসলামের মতো করেই দেখতে হবে এবং ইসলাম প্রতিষ্ঠা করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতেই প্রতিষ্ঠিত করতে হবে। এখানে হিকমতের নামে আমাদেরকে দিনের সাথে কোনো কিছু বাড়ানো কিংবা কমানোর কোনো সুযোগ নেই। তাই মুসলিম হিসেবে পশ্চিমাদের সেই কল্যাণ রাষ্ট্রের ধারণা আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। ইসলামের রাষ্ট্রের ধারণা একটাই, সেটা হচ্ছে খিলাফা। তাই যা সত্য আমাদেরকে তাই বলতে হবে। ইসলাম কোনো ফেলনা নয়, এটি আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা এবং এটি প্রতিষ্ঠিত হতে হলে আমাদের মতো মুসলমানদের কোনো প্রয়োজন নেই। আল্লাহ চাইলে যে কাউকে দিয়েই এটি প্রতিষ্ঠিত করে নিতে পারেন। তাই আমাদেরকে এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য হেকমতের নামে কিংবা বাস্তবতার অজুহাতে এই ইসলামের হুকুমের ক্ষেত্রে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তাই আমাদেরকে এসব হেকমতি রাষ্ট্র, এসব কল্যাণ রাষ্ট্র কিংবা এসব জাতীয়তাবাদী মারা, এই সকল ধোঁকা থেকে, এই সকল সাময়িক সমাধান থেকে বের হয়ে এসে আমাদেরকে যে চূড়ান্ত সমাধান সেটির কথাই বলতে হবে। এই দিন প্রতিষ্ঠা করে দেওয়ার দায়িত্ব আল্লাহর। আমাদেরকে শুধুমাত্র এর পিউরিটি ধরে রাখতে হবে, সততার সাথে সঠিক জিনিসকে আঁকড়ে ধরতে হবে। এটাই আমাদের জন্য পরীক্ষা।